নমস্কার বন্ধুরা, জয়তী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দুধ পুলি। খুব সাধারণভাবে সামান্য কিছু উপকরণ দিয়ে এই দুধ পুলি রেসিপিটা তৈরি করা হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো ভিডিওটা শুরু করা যাক। আমি প্রথমে কড়াইতে জল নিলাম। জলের মধ্যে লবণ দিয়ে গরম করে নেব জলটা। এর মধ্যে এখন দিয়ে দেব চালের গুঁড়ি। ভালো করে জলের সাথে চালের গুঁড়িটা মিশিয়ে নেব। যদি এটা অনেকটা পাতলা মনে হয় তাহলে এর মধ্যে অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে ব্যাটারটা তৈরি করব। দুধ পুলি পিঠে তৈরি করার জন্য আমার ব্যাটারটা তৈরি। এখন এটা তুলে দেব, তুলে ঠান্ডা করে নেব। এখন দুধ পুলির জন্য দুধটা তৈরি করব। আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটা গরম করে নেব। নাড়াচাড়া করতে থাকবো যাতে দুধটা তলায় না লেগে যায়। দুধটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটা তেজপাতা। আর দিলাম নারকেল। নারকেলটাকে আমি কুড়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। এখন এটা ঠান্ডা করে পিঠে তৈরি করে নেব। ভালো করে চালের গুঁড়ি দিয়ে এটা মাখাতে হবে। যতটা ভালো মাখানো হবে পিঠেটা ততটাই সুন্দর হবে।
আমি এই রকমভাবে শেপগুলো দিচ্ছি, তোমরা চাইলে এটা গোল গোলও করতে পারো। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দুধ পুলির জন্য আমার পিঠে তৈরি। এখন এগুলোকে ওই গরম দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে যাতে তলায় না লেগে যায়। পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল দুধ পুলি। হাতে সময় কম থাকলে এইভাবে একবার দুধ পুলি রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, সামান্য কিছু উপকরণ দিয়ে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে।